চোরের দলের হানা, কফি হাউস থেকে লুট 70,000 টাকার মাল সামগ্রী। চরিলাম পরিমল চৌমুহনী জাতীয় সড়কের পাশে তাপটি কফি হাউসের চোরের দলের হানা। রাতের অন্ধকারে দোকানের দরজার তালা ভেঙে চোরেরা নগদ 20,000 টাকা এবং প্রায় 50,000 টাকা মূল্যের মালপত্র লুট করে নিয়ে গেছে। কফি হাউসের মালিক মাসুদ আলম সাংবাদিকদের জানিয়েছেন, আগামী 7 ফেব্রুয়ারি চিকিৎসার জন্য চেন্নাই যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সেজন্য দোকানে প্রচুর পরিমাণ মালপত্র স্টক করে রেখেছিলেন। ঘটনার পর স্থানীয় লোকজনের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং চোর ধরতে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। এলাকায় নিরাপত্তা বাড়ানোর দাবি উঠছে। মাসুদ আলম বলেন, এমন ঘটনা তার ব্যবসাকে বড় ধাক্কা দিয়েছে।
ভাই, কি হয়েছে তোমার দোকানে?
আমার দোকানে কালকে চুরি হয়েছে। হ্যাঁ, আমি আগামী কালকে চেন্নাই যাওয়ার কথা ছিল, মানে টিকিট মিকিট অলরেডি হয়ে গেছে। আমি দোকানে মাল ঢুকাইয়া, আমার কর্মচারী আছে, তারা দেখাশোনা করবে, তাই আমি প্রায় 10 দিনে মাল স্টক করছি দোকানে, ঠিক আছে? 10 দিনে মাল স্টক করছি প্রায়। আমি আগামী গতকালকে প্রায় 30,000 মাল ঢুকাইছি। আর আগে ছিল প্রায়, দোকানে তো আর হিসাব করা থাকে না, মানে মাল অ্যাভেলেবেল থাকে, তারপর আমি স্টক মাল ছিল, পাশাপাশি আগের মাল ছিল, মানে কমপ্লিট মাল আমার চুরি হয়ে গেছে। পাশাপাশি ক্যাশে আমার প্রায় 20,000 টাকার মতন ছিল, পুরো চুরি হয়ে গেছে গা। হ্যাঁ, ক্যাশ খালি একদম, দেখেন আপনার জিরো। আমার দোকান আছে মেন জাতীয় সড়কের হ্যাঁ, পাশে। হ্যাঁ, কি করে এই দোকানটা চুরি হয় একটু আপনারা, হ্যাঁ, সচেতন নাগরিক একটু চিন্তা ভাবনা করেন।
কিভাবে চুরি হয়েছে?
হ্যাঁ, পেছন দিয়া আমার দোকানের লকার ছিল, লকার ছিটকারি ছিল, ছিটকারির নিচে ছিটকারি কেটে খুলে তারপর উপরে একটা ছিটকারি আসলো, ছিটকারি রড দিয়ে টেনে খুলছে, ঠিক আছে? খুললে দোকানে ঢুকছে, ঢুকে কমপ্লিট আমার দোকান মানে কিছু বাকি নাই, কিচ্ছু বাকি নেই। দোকান আমার সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাটা লয়ে গেছে।
সিসি ক্যামেরা লয়ে গেছে?
সিসি ক্যামেরা লয়ে গেছে। হ্যাঁ, কারেন্টের লাইনটা কাটছে আগে। কারেন্ট লাইনটা জাতীয় সড়কের লগে যদি একটা দোকানে না থাকে, তাহলে হ্যাঁ, এটা নিশ্চয়ই নজরে পড়ার কথা ছিল, কিন্তু এটা নজরে পড়ছে কিনা আমি কই পারতাম না।
পুলিশের টহল নাই।
পুলিশের টহল নাই, কিচ্ছু নাই।
কোন থানার অধীন আপনার এই দোকান?
বিশালগড় থানার অধীন।
বিশালগড় থানা। এই জায়গাটার নাম কি?
পরিমল চৌমুহনী, চরিলাম পরিমল চৌমুহনী।
আপনার নাম কি?
মাসুদ আলম।
হ্যাঁ?
মাসুদ আলম।
তাহলে সব মিলিয়ে কত টাকা রইব আনুমানিক?
আমার অলমোস্ট সব মিলে প্রায় 60 থেকে 70 হাজার টাকার, হ্যাঁ, চুরি হয়েছে।
মাল চুরি হয়েছে?
মাল আপনার ক্যাশে মিলে অলরেডি আমি 60 থেকে 70 হাজার টাকা ধরে নিতে পারি।
কতদিন হয়েছে দোকানটা দিয়েছেন?
আগের স্টক মালটা আমি একবার দিতে পারতাম না, কিন্তু গতকালকে যে মালটা আনছি আমি।
কতদিন হয়েছে দোকানটা দিয়েছেন?
আমি দোকান দিছি প্রায় 6 মাস হয়েছে।
তো এখন আপনি কি চাইতেছেন?
এখন আমি বিচার চাইতেছি, পাশাপাশি আমি জরিমানা চাইতেছি।
পুলিশ প্রশাসনের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, কারণ আমি যদি, এটা আমার একটা ক্যাশ টাকা না, এটা আমি ঋণগ্রস্ত, ঋণ করে আমি দোকানে মাল উঠাইছি। হ্যাঁ, এটা তো আমার ক্যাশ টাকা না, নতুন চিকিৎসা লাগে তো আমি 7 তারিখ যাবো।
আপনি কবে যাবেন চিকিৎসার লেগে? কালকে?
হ্যাঁ, 7 তারিখ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.